মহিলাগুলা কছে দেশত থাকা যাব না, হামা ঘরে শান্তি নাই, হামা ঘোড়াও দেখতে পারছ না। এই পাকে বিকট গতিতে একটা শব্দ আলো, হঠাৎ দেখো মুরব্বী আর নাই, মাঠত পড়ে গেছে। এ মুরব্বিক ধরো রে, আগাও রে, মুরব্বীকে এখন বয়রা হাসপাতাল নিয়ে যাওয়া নাকবি, তাড়াতাড়ি সবাই আসো, একটা অটো ডাকো না হয় একটা ভ্যান ডাকো। আসলে তো এত দূর অ্যাম্বুলেন্স আসবো লাই, আজ যে খেলা শুরু হয়েছে এখনও তো খেলা শুরুই হয় নাই। যাই হোক, তার আগে কাহিনীগুলো দেখে মোর মাথাটা হলো নষ্ট। এই যে ঘোড়াটা দেখো কি হয়েছে, এখন আগের ঘোড়ার দেখা দেখি এই ঘোড়াটাও বেড়িচল মানুষ বিতাবি, তাছাড়া এই খেলার নাম বলায় আর কি দাসাটা দেখো তো। এত বুঝান বুঝালি তারপরেও তো ঘোড়া কথা শোনোছ না, আমাক বিতাবি কিছু মারলিও খালি মারোস। মারা দেখে মোরে গায়ের লোম শিংড়ে উঠলো, কি আর করুম। আমার মারা দেখে আর এক ঘোড়াওয়ালা কছে মোর ঘোড়াটা কেনা চেকিং করে নেও, এই দৌড়াবি না দৌড়া বলাই, খেলার নামবি না নাম বলাই, এদের এই ফির চেকিং করে নেও সে না মোর ঘোড়াটা ভালো। যাই হোক, আর একজনা কছে মুয়া না দেখো ওর ঘোড়াটা ফির চেঁড়াগুলা বিতপা শুরু করছে। এই কাহিনী সহ্য হয়? ময়ূরনি তো চলে আনু খেলা দেখবা। এখন তোরাও যদি আসেন তো আসো, এটা বলে বিশাল খেলা। মোর কলিজার ভাইরা তোরা কেঙ্কা আছেন? আশা করি ভালো আছেন। সকলের দোয়া ও ভালোবাসা মুই রনি আলহামদুলিল্লাহ ভালোই আছো। এখন তোরা মনে করো যে রনি ভাই লং ভিডিও করা বাদ দিয়েছেন। না ভাই, লং ভিডিও করা বাদ দেওয়া নাই, আসলে মোর সময় নাই। এখন না শর্ট ভিডিও করো, এই যে ফানি টানিগুলা তোরা মোর সাথে থাকেন তাহলেই হবি। মাঝে মধ্যে না নতুন নতুন তোমার ভিডিও দিন, ভিডিও যদি ভালো লাগে অবশ্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো হবে, আর যদি না হয় মোর মনটা খারাপ হবে। এখন খেলা শুরু হবে, বেশি আর ঝামেলা না পাকাই, খেলা স্টার্ট, দে দৌড়, খেলা উপভোগ করতে থাকো। ঘোড়াগুলো যে কোপ দেওছে, মেলায় জনা অংশগ্রহণ করছে, কে জিতবি কে হারবি মুই তো জানো না। আচ্ছা ভিডিওটা তোরা দেখো, তাহলে তোরাই কোয়া পারবেন কে জিতবি কে হারবি। বিশাল মাঠ, মাঠটা দেখেন না কে, না হলেও 40-50 বিঘা ঘুরে একটা মাঠ। আর লক্ষ লক্ষ দর্শকের মাঝে যদি মুই হারিয়ে যাও মোকে না তোরা খুঁজে বার করেন, না হলে পরবর্তী ভিডিও কেনা করে দেখবেন কত। এই যে মনে হয় এক পাক হলো, ঘোড়া আসছে, এক পাকে সামনে আছে, টেনশন নিয়েন না, তোরা খালি দেখতে থাকো কে ফার্স্ট হচ্ছে আর কে সেকেন্ড হচ্ছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি
মোর কাছে যদি একটা ড্রোন ক্যামেরা থাকলো হয় তাহলে আরও সুন্দর করে তোমাক ভিডিওটা ভালোভাবে দেখতে পারনো হয়। কিন্তু আসলে মুই এখনও ফেসবুক থেকে কিছু আসলে আর্নিং পাও নাই, তো ড্রোন ক্যামেরাটা কোত্থেকে কিনুম, আর মোর কাছে তো টাকা পয়সা নাই, তোরা তো জানে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি।
বেশি বেশি করে আনা ভালোবাসা দিবেন, তাহলে তোমাকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিম। মহিলাগুলো ওর থেকে দৌড়েই আসছে দেখো, ওটা আর থাকবা পারছ না, খেলা দেখা পারছ না, কি ঘোড়া খেলা সর্বনাশ। আর একটা ঘোড়া ফির ওই ওটে ঢুকিছে দেখো, পাগলা হয়ে গেছে ঘোড়াটা, ওর মাথা খারাপ হয়ে গেছে। এই না দেখে রাজু ভাই ভিডিও করবে আসে দিলি দৌড়। রাজু ভাই চিনে না এমন কোনো লোক বোধহয় এলাকার নাই। যাই হোক, রাজু ভাই তো ভাইরাল হয়ে গেছে, হারা এখনো হওয়া পারি নাই। তোরা সবাই দোয়া করেন আমারও মনের আশা একদিন না হোক একদিন পূর্ণ হবি। ওই মহিলাগুলোর আশা দেখে এই মহিলাগুলোও ফির আশপাশ আসে, আমাক তাই আর কি আসপা দেয়। কুমড়ির লোকজন যাই হোক বাধা দেওয়া আসপা মানা করেছে, কোনো একটা সর্বনাশ যদি হয়ে যায়। এই ঘোড়াটা বেরিয়েছে মানুষ দিকে তো আসে থামিছে, এ আর যাইছে না, কি আর করার। এক দিলি একটা কোপ, আর ঘোড়াটা ছুটে পড়লো রকেট গতিতে। এই ফাঁকে মোর বউ ফির মোর কাছে আসবি, ওই ফাঁকে আর থাকবোই লাইতে মুই কোনো অড়েই ঢুকে থাকতো বোধ। ঘোড়া খেলা দেয়, এই ঘোড়াটাও হাফসাছে, এক কত তো কাজ যাবা না বলাই, তুই ঘোড়ার থেকে নাম।
এক ঘোড়ার থেকে নামে দিলি। কসে এই ঘোড়া দিয়ে জিতা সম্ভব নয়। আর একজনা ড্রোন ক্যামেরা উড়ে দিছে, আমার ড্রোন নাই, আমার মনের ভিতর খালি খুঁতখুতানি। যাই হোক, প্রথম অধ্যায়ের খেলা মনে হয় শেষ, এখন ফাইনাল খেলা শুরু হয়ে যাবে। অনেক দর্শক, দর্শক দেখে মোর মনটা ভরে গেল। চারোপাকে দেখো, আর একবার পাক দিয়ে দেখো কতগুলা দর্শক। এঙ্কা খেলাতে আসে মোরও মনটা ভরে গেল। তোরাও যদি আনেন হয় তাহলে তোমারও মনটা ভরে গেল হয়। যাই হোক, তোরা আলে ফির ভিডিও কে বানাবি, মুই ভিডিওটা ছাড়নু, ভিডিওটাই দেখো তাহলেই হবি। এই ঘোড়াক চেকিং করে নেওয়া যায়, ফাইনাল খেলা, ঘোড়াগুলোকে একবার চেকিং করে নেই, না হলে খেলা তুটে কী হবি না হবি, এই জন্যে চেকিং করে নেওয়া যায়। যাই হোক, ওই মহিলাগুলো ফির আলো কসবার থেকে ফাইনাল খেলা দেখা পারুম না। এই যে মোর ফির আর একটা বউ আসছে, এখন কী করবে, সবগুলা বউ একটা জমা হয়েছে, কেউ কারো পরিচয় জানে না, খালি পরিচয় জানাজানি হলেই কুবাকুবি শুরু হবি। যাই হোক, খেলাতে এসে কুবাকুবি করবো না, কে কোত্থেকে খেলা দেখোছে দেখো, ওই ভাইয়েরা ভিডিও করবে করে উড়িছে দেখো, কি আর করবে না, এত দর্শক কোত্থেকে ভিডিও করবি, বুদ্ধি নাই তো। আর এক ব্লগ ভিডিও বানা আপুগুলা করে উঠিছে দেখো, ওরা ওর থেকে ভিডিও করছে, আমার উপরে আর একজনা ড্রোন ক্যামেরা ছাড়ে দিয়ে ভিডিও নেওছে। যাই হোক, ওরাও আনন্দ পাওছে, আর যার ড্রোন ক্যামেরা তাইও আনন্দ পাওছে। ময়ূরনি এমন জায়গাতে আসো, মহিলা মানুষগুলা মুখ ঘিরে ধরিছে আর বারবার দেওছ না, কি আর করো, ওরাই থাকো, ওর থেকেই ভিডিও করা যাবি। তো খেলা মনে হয় শুরু হলো আবার। ঘোড়াগুলা যে দৌড়ানটা দৌড়াওছে আর যে কূপটা দেওছে, বাপরে বাপ, মোর কলজা নড়ে যাওছে। তোমার ঘরের জন্য এত কষ্ট করে ভিডিও বানানো, আসলে ভিডিও যদি লাইক কমেন্ট শেয়ার না আসে তাহলে তো মনটা খারাপ হবেই। আর মোর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, বুঝছেন, মুই যান নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে দিবা পারো, বেশি বেশি করে দিবা পারবেন। আর ভিডিওটা কেঙ্কা হলো মুখ অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, খেলা তো শেষের পথে, তে আসলে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হলো না হলো মুই তো আগেতে কমা, এখন তোরা নিজের চোখে দেখে নাও, তাহলেই বুঝবেন ফার্স্ট কে আর সেকেন্ড কে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মনে আল্লাহ হাফেজ।